হ্যালো এভরিওয়ান, পুরনোদের welcome back এবং নতুনদের welcome জানিয়ে আমি রাখি এবং আমার সাথে রয়েছে পিয়া বুনি। শুরু করছি আরও একটি নিউ ফ্রেশ ব্লগ। এখন আমি আছি হচ্ছে মামা বাড়িতে। এখানে চড়ক পুজো বা নীল পুজো যেটাকে বলে, সেই উপলক্ষে অনেক মেলা ফেলা। তাদের উপরে চলে এসেছি মেহেন্দি করার জন্য। নিচে অনেক লোকজন আছে, এ ওখান থেকে চেঁচাবে, এই করবে ওই করবে, ব্লগ একদম ঠিকমতো হবে না।
দিয়ে সব আমগুলো ছিঁড়ে
কচি কচি আমগুলো পেরে নিয়েছে
ও মামি দাও।
আমচোর।
এ বাবা ধরিস না, আঠা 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 আঠা।
বুনি। তাকাও এখানে ক্যামেরার দিকে তাকাও দেখি। শ্রেয়া বুনি, এই তো টুকি, তোমার হাতটা দেখাও, কোথায় মেহেন্দি করেছো মেহেন্দিটা দেখাও। হ্যাঁ, কি লিখেছো বলো তো? এই যে এই যে এই যে এই যে কি লিখেছো? উর্মি।
উর্মি ফুর্মি বাদ দাও, নেট চলছে না আমার। আস্তে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে, তোমার লজ্জা করে?
এই
লজ্জা করে। দাদা দাদা দাদা
এই দেখো দেখো কে এটা, এটা কে?
যত এরম করবো তাও সোজা হবে।
ওই দাদা কি দেখাচ্ছে দেখ মোবাইলে মোবাইলে।
এটা একটা খেলনা। ভাই ভাই
এই দেখো ভাই ভাই, নাড়ু ভাই, নাড়ু ভাই, নাড়ু ভাই, ওই দেখো নাড়ু ভাই, নাড়ু ভাই, এই যে এই যে নাড়ু ভাই, এই যে
ভাই ভাই নাড়ু ভাই দিদি,
আসো,
তোরা নাড়ু খাই কি রে?
এরা লজ্জা পায়। এ বা এরম করে নাচো ময়ে ময়ে।
কাছে যা।
ও বা ও বা ও বা
পালাচ্ছে
উড়ে বাবা রে,
ময়ে ময়ে ট্রে ট্রে।
জিভ বের করে খালি।
বুনি, আসো এদিকে আসো। কাকা ওটা গরম হাওয়া বেরোয় তো বুনি, চলে আসো এদিকে আসো, আসো।
এ আমি শুরু করছি।
টুকি। আমরা হচ্ছে খুব বড় আর্টিস্ট, তার জন্য এই যে ফোনে মেহেন্দি ডিজাইন বের করে করে তারপরে মেহেন্দি করতে হচ্ছে। তো চলো আমার হাতে এখন মেহেন্দি করাবে হচ্ছে মামি আর প্রিয়া বুনি, দুজনে মিলেই করাবে। ও আমি কিচ্ছু পারি না, গাধা একদম গাছ বলদ। তো
নিচে নিচে কাঁথা
তো প্রিয়া বুনি ওরা মেহেন্দি মোটামুটি ভালোই পারে, তো ওরাই করিয়ে দেবে। তো চলো দেখতে থাকো।
আর উঠছি কিন্তু আমি জানি না।
যাবি না ওদিকে? এবার একটা আম দে,
খাবি?
দে একটা গালে।
দে আমাকে দে।
আম খাবি? আম দিশা,
দে
এ বুনি এখন করতে নেই, ঠাকুরের পাপ দেবো।
দে একটা দে দাদা,
কেমন হয়েছে দেখতে হবে তো।
আমার একটা দে।
খুব টক
এবার একটা দে,
দেখছো? আমি কইছিলাম খাবি নাকি, আরো আম পাই আনতাম।
আম আছে ঘরে মাখিয়ে আন।
ওই আমার ভালো লাগে না, আমার কোষ্টি আম ভালো লাগে।
পেছনটা সরা। লোকের গাছের
এই যেতে বারণ করো, বকবে।
করি না।
সব দেখতেছি আমি।
একটা ফ্লাইং কিস দাও।
এই আমাকে দেখাও।
ও ভাই দেখ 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 কি ফ্লাইং কিস দাও একটা। হামি দাও, হামি।
ভালো দেখলি?
নি কোলে নাও,
নাড়ু নাড়ু নাড়ু
কোলে নাও, হ্যাঁ কোলে নাও।
গুডুস।
বাবা রে কত বড় হয়ে গেছে, দেখ দেখ দেখো দেখো।
ওটা এই এই জায়গাটা দেখতে দিচ্ছে।
কোলে নাও বুনি, কোলে নাও, কোলে নাও।
গুডুস
ও ওঠো ওঠো নাড়ু ওঠো।
গুডুস
ও নাও কোলে নাও, কোলে নাও, কোলে নাও,
গুডুস। দিদি এই হাতটা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
কোলে নাও, ভালো করে ভালো করে।
মা বেশ, আমি একটা বলছিলাম যে একটু পরে করে দিচ্ছি, কি করে দিল?
বা কত ভালোবাসা ভাই, কোলে নাও।
উঠ ভাই উঠ।
কি বলছো ভাইকে, কি বলছো?
ভাইকে বলো ওঠো,
বাবা ও পারছি না। দাঁড়া দাঁড়া দে, দোয়েল হাতটা সরা দেখি ও কি করে। ওঠে না ভাই, উঠছে না। ভালো করে ডাকো, বলো ভাই ওঠো, ভাইকে বলো ওঠো। ওই তো ভাই উঠবে উঠবে, উঠাও উঠাও। এবার কোলে একটু দে, ও কোলে নিক। ওই নাও ভাইকে কোলে নাও, হ্যাঁ কোলে নাও, কোলে নাও, তোমাকে দেবে দেবে দেবে। ওই নাও। বাহ কত খুশি।
ভালো করে করে নাও।
ভালো করে ধরো, ধরো ধরো ভাইকে ধরো।
ধরো ধরো ভাইকে ধরো।
ও তুমি পড়ে যাবে, ওরে হেলান দিতে হবে, ও পড়ে যাবে নাহলে। হ্যাঁ ধরো ভাইকে। বাহ ভাইকে একটা চুমু দাও, হামি দাও। বাহ দেখো ভাইটা আর তোমার চুল, চুল লাগো ফালা।
এ মনে পড়ে বিকেলে কি করবো বলেছিলাম, ভুলে গেছি। দেখবে যাবো বলেছিলাম, ভোলাতে বাড়ি যাবো।
তোর মামা বাড়ি। নাড়ু ভাই কি ভাই
ও মা ভাই নিয়েছো? হ্যাঁ ভাই
আস্তে বুনি, আস্তে আস্তে আস্তে। ও আস্তে আস্তে আস্তে, এই বাবা আস্তে।
লাগবে না।
ওখানে শুতে বলছে, কোলে দিতে বলছে। এই বালিশটা দিয়ে ওর কোলে দিয়ে দে। ওইখানে রাখবে? হ্যাঁ ভাইকে ওখানে রাখবে।
আমার ভাই, আমি দেবো না। আমার ভাই এটা আমি দেবো না। না,
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে বলো, বলো কি করবা?
ভাই নেবে, ভাই নেবে? ও যাও ভাইয়ের কাছে যাও, তুমি ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও।
দেখো ভাই, ভাই কামড়াচ্ছে ওইটা।
ই বাবা, আমার হাত লেটকে দিও।
তুই রাগ কর না,
যাও উনি ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, যাও ভাইয়ের কাছে যাও, যাও। ওই বালিশে গিয়ে তুমি বসো, ভাইয়ের পাশে যাও, যাও ভাইয়ের পাশে গিয়ে বসো, ওই ভাইয়ের পাশে যাও,
ভাই মাম খায় দেখো তো,
যাও ভাইয়ের কাছে যাও। ওর কোলে দিতে বলছে।
কি হবে না, আমারও ভাই। একটা হাম দাও,
একটা হাম দাও দিদিকে তাহলে
আমাকে একটা
একটা হামি দাও দিদিকে, একটা হামি দাও, তাহলে দিদি দেবে। দিদিকে একটা হামি দাও। নাড়ু ভাই, এই এই
আচ্ছা
মামি ওরা উঠায় দাও, ও কান দেবে, দুঃখ পাচ্ছে। ওঠো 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 বুনি, ওঠো ওঠো নাড়ু ভাই যাও, নাড়ু ভাই ওর কোলে বসবে।
ও ওখানে বসবে,
এই নাও ভাই, নাও কোলে নাও কোলে নাও। খুশি খুশি? ও বাবা বুনি খুশি? এ বালিশটা পাতিয়ে দে, বালিশের উপর শুয়াই দে, ওর গায়ের ধারে বালিশটা পাতায় দে, বালিশটা।
ও আর থাকবে না।
থাক বুনি, থাক থাক থাক, ভাই কান্না করে বুনি, থাক। তুমি এখানে বসো, তুমি এখানে বসো। ও পালাবে ভাইয়ের কাছে যায় না, তুমি বসো এখানে বসো।
ওই তো ভাই কাঁদছে, দেখ দেবো চলো।
ওই পায়েও করবে।
বাইরেটা সুন্দর হলেই হচ্ছে।
বাহ বাহ বাহ, ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক। হাত দেবেন না, না না, ওখানে করতে নেই, এখানেই থাক। এটা কি সুন্দর লাগছে, কি সুন্দর, সুন্দরী লাগছে তোমাকে, সুন্দরী লাগছে।
আর একে কি করেছিস রে?
চলো আইসক্রিম খাবা? তোমাকে নিজে তাহলে আমাকেও দেবে আইসক্রিম। তোমাকে যেটা দেবে সেটা আমি পেয়ে যাবো।
দেখ এদিকে দেখ।
এ মুছে দিচ্ছে দেখ,
কাকিমা আমাকে একটা মেহেন্দি করে দাও তো, মাঝখানে বড় করে একটা এন লিখে দেবে তো।
বড় বড়। আমার মেহেন্দি কমপ্লিট, হাতে এদিকে ওদিকে, এই হাতে হয়ে গেছে, দেখাতে পারছি না, দাঁড়াও।
মাথা খারাপ হয়ে গেছে নিজের
বাসন এটো বাসন চেনা তো যায় না, স্নিগ্ধ সকাল বেলায় রোজই তুমি ঝগড়া করো।
এই তো এই তো ভাই ধরা শিখে গেছে, তার মানে ভাই নিতে হবে, তাই তো?
হ্যাঁ
অবশ্যই। তাই না? তাই তো, কি হাসছো? তাই তোমার ঠান্ডা লেগেছে? আ ঠান্ডা লেগেছে? তুমি হাসি হাসি, তুমি কি করছো কি করছো কি করছো?
না হলে তখন থাক।
এ বুনি না জানিস তো শ্রাবণী, ও ছেলেদের খুব পছন্দ করে, মেয়েদের পছন্দ করে না।
থাক থাক, আর চিপে ধরো না, হুম লাগবে।
ও দেখবি দাদা দাদা করে পাগল একদম, ভাই দাদা।
হ্যাঁ এরকম বাবা হাসি হাসি করছে, দেখো হাসছে। মাম দেবো, মাম দেবো?
এ বাবা,
না না ভাই মাম খায় না, ভাইয়ের মা আছে না, ভাইয়ের মায়ের কাছে মাম খায়, তাই না?
এই
মাম খায়।
A few moments later.
আমরা সবাই পরেছি শাড়ি। এখন বাজে রাত সাড়ে নটার মতো। এখন আমরা যাচ্ছি মেলায়। সবাই শাড়ি পরেছি, আমি, প্রিয়াবুনি, দোয়েলবুনি, সবাই শাড়ি পরেছে। হ্যাঁ মেলা হচ্ছে ওই ঘর থেকে বেরিয়েছে, তারপর মনে পড়েছে ও ভ্লগ আছে তো সেটা বানাতে হবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আরো কিছু ক্লিপ শেয়ার করবো। দেখো কি সুন্দর লাইটিং করেছে উপরটা। হ্যাঁ
কেমন শাড়ি
আমার তো উঠে যায় এই শাড়িটা।
কাকিমা থেকে নিঃস্ব হবার শিক্ষা।
ও
বাবা
এটা কে? মনে হচ্ছে ঠাকুর।
হ্যাঁ,
তুই লাইট জ্বালা প্যান্ট নিয়েছিস, একটা বুট নিয়ে দিবি।
তো আমরা এখন এসেছিলাম হচ্ছে প্রিয়া বুনিদের মামা বাড়িতে। এখানে হচ্ছে যারা ওই সন্ন্যাসী গ্রহণ করে বা কিছু একটা ব্যাপার আছে, ফল খেতে হয়, তো সেখানে এসেছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবো আবার মেলাতলার দিকে। তো চলো সবাই মিলে এবার হাঁটতে হাঁটতে মেলাতলার দিকে যাই। এখানে সারা বারোটা জুড়েই অনুষ্ঠান হচ্ছে, লাইটিং হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে। যতটা কি যা সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
এ ওইখানে চ।
ঠাকুরতলা চলে এসেছি আমরা এখানে। এখানে তেমন কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হচ্ছে না, তবে আশা করছি কালকে বা পরশু দিন হবে। সেই ব্লগও খুব তাড়াতাড়ি আসবে, তোমাদের সাথে আমি শেয়ার করব।
এ তা আসবো না,
চলো
দিয়ে যাও এটা, আমি গেলাম।
আমরা এখন ঘুরে ঘুরে বাড়ি চলে এসেছি ঠাকুর মন্দিরের ওখান থেকে। শাড়ি পরে গেছিলাম, এই শাড়ি পরে আর থাকতে পারছি না, আর আমাদের মেলা দেখা আর হলো না। এখন আমরা খাওয়া দাওয়া করে আবার হয়তো জামা প্যান্ট পরে যাবো হচ্ছে ফাংশন দেখতে, তাই তো?
এই আমাকে যেন
ফাংশন কোথায় হবে? এখানেই? আচ্ছা, ওইখানেই যাবো ফাংশন দেখতে। তো এখন খাওয়া দাওয়া করবো, প্রচুর ক্লান্ত ক্লান্ত লাগছে। আর আমার সেই সকাল থেকে সেই ঢেকুর ঢেকুর উঠেই যাচ্ছে, এখনো ঠিক হচ্ছে না, জানি না কি হয়েছে, অম্বল হয়ে গেছে মনে হয়।
কোকোগুলো আছে, কোকোগুলো কোকোগুলো
কোকা কোলা খেতে হবে, ঠিক বলেছো।
আছে আছে।
সব এখন ঘরে চলে এসেছি। মানে এত গরম লাগছে হেঁটে এসে, চুলগুলো সব ছাড়া বলে বেশি গরম লাগছে, এসি চালিয়েও মনে হচ্ছে ঠান্ডা হচ্ছে না। এই তোর কি খবর? ও বলছে এসি না দেখালে কি করে বিশ্বাস করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চুড়িদার ফুড়িদার সব পরে নিয়েছি, যাবো হচ্ছে নাচ করতে। মানে নাচ করতে মানে এখানে ফাংশন হচ্ছে, তো সেখানেই যাব। মারা আস আসবে পেছনে, আর আমার এখনো ডেকুর এখনো ঠিক হচ্ছে না। ওই যে আসছে সব আস্তে আস্তে। চলো খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, এবার যাবো ফাংশন দেখবো। চলো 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 চলো, পাঁচ মিনিট লাগবে তাই তো যেতে নাকি?
ব্যাক ক্যামেরা দেখা, ব্যাক ক্যামেরা। পাঁচ মিনিট, এই তো এক মিনিট।
ও এইখানেই তো, হ্যাঁ হ্যাঁ চল।
ব্যাক ক্যামেরাটা দেখি দাও একবার।
কি অবস্থা, ভিডিওটা আমি করি এবারে ভিডিও করলো। হ্যাঁ, পিছনে, হ্যাঁ পিছনে।
রাত পাখি আঁধারে ডেকে যায়, প্রহরে প্রহরে আকাশে জাগে রে।